ইতিহাস বহুত কঠিন, কিন্তু সত্য বেরিয়ে আসবেই। আপনি লুকাতে চাবেন, যেমন আপনি জিয়া রহমানকে লুকাতে চাবেন, আবার বিএনপি চাবে শেখ সাহেবকে লুকাতে। যার যা কর্ম, যে যা করেছে, এটা এক সময় বের হয়ে আসবেই। আর এখনকার যে প্রজন্ম, যারা ছাত্র, এরা সত্যিটাকে বের করে নিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। কারণ এই যে দেখেন, জুলাই মাসের যে সংগ্রাম আরম্ভ হলো, পট পরিবর্তন হলো, এটাকে আমি স্বাধীনতা কিন্তু বলবো না, কখনোই স্বাধীনতা বলবো না। কারণ আমাদের দেশ স্বাধীন হয়েছে ৭১-এই। এটা হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা জয়ী হয়েছে, আমাদের জনগণ, আমাদের ছাত্ররা। আর আপনারা জানেন নিশ্চয়ই, আমি কিন্তু এই ছাত্র আন্দোলনের সাথে একদম জড়িত ছিলাম, রাস্তায় ছিলাম। এটা দেখেছেন কিনা আমি জানি না। আমার ছেলে নর্থ সাউথে পড়ে, সেও রাস্তায় ছিল। আমার চোখের সামনে আমি ছাত্রের মৃত্যু দেখেছি। তো আমি এখনো রাতে ঘুমাতে পারি না কিন্তু এই যে ম্যাসাকারটা যেটা হয়েছে। তো যাই হোক, যে যা করবে তার ফল কিন্তু সে পাবে।
প্রত্যাশাটা কেমন রাখছেন অন্তর্বর্তীকালীন যারা আছে আর কি সরকার?
দেখেন, আমার প্রত্যাশা অনেক ওনাদের কাছে, তবে আমার কোনো শর্ত নেই, আমার কোনো চাহিদা নেই। যেমন মনে করেন আজকে আনসাররা চাচ্ছে, রিক্সাওয়ালারা চাচ্ছে, এক একজন বিপ্লব করা আরম্ভ করে দিয়েছে যে আমাদের এই দিতে হবে। আরে ভাই, আগে সরকারটাকে সেটেল হতে দাও, দেশটাকে চালাতে দাও। আজকে বন্যার যে অবস্থা, লক্ষ লক্ষ মানুষ আজকে বিপদগ্রস্ত। কি করে আপনারা এখন শর্ত দেন? আপনারা কি করে চান? কি করে বলেন যে আমরা সংগ্রাম করবো, আমাদের এটা না দিলে আমরা এটা করবো, এটা করবো? কি করে বলেন? আপনাদের লজ্জা থাকা উচিত এই সময়। এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবেন না আপনারা আপনাদের পেটের ভাতের জন্য অস্থির হয়ে যাবেন? ওই মানুষগুলো তো না খেয়ে আছে, তাদের কথা কি একবারও ভেবেছেন আপনারা? আশ্চর্য লাগে, আপনাদের লজ্জা পর্যন্ত কিছু নাই। কেন 16 বছর তাহলে যে সরকার ছিল তাদের কাছে কেন দাবি করেননি? তাদেরই তো লোক আপনারা, আজকে এসে আপনারা দাবি করছেন। এগুলো ভণ্ডামি ছাড়েন আপনারা। আর কত ভণ্ডামি এই দেশে? এই দেশ কি শুধু ভণ্ডদের জন্য নাকি? আপনারা সাবধান হয়ে যান এখনো, কারণ এই ছাত্র সমাজে জেগেছে, এরা কিন্তু আর ঘুমাবে না। যেই দলই রাজনীতি, যেই রাজনীতিক দলই আসুক না কেন, মনে রাখবেন, যেভাবে এবারে নামানো হয়েছে, আবার যখন আপনারা কোনো কিছু অন্যায় করবেন, এভাবে আপনাদেরও নামানো হবে। যেভাবে ফুলের মালা গলায় পাবেন, ঠিক একইভাবে জুতার মালাও কিন্তু পাবেন যদি অন্যায় করেন।